হ্যালো, আমরা 2017 সালের সকল বোর্ড কিন্তু সফলভাবে শেষ করেছি। আশা করি 2017 সালের বোর্ডগুলো তোমরা বুঝতে পেরেছো। আর যদি তোমরা না বুঝে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আজকে থেকে আমরা 2018 সালের প্রশ্ন সলভ করবো, 2018 সালের সংখ্যা পদ্ধতি। তো 2017 এবং 18 কিন্তু বর্তমানে টেস্ট পেপারগুলোতে দেওয়া নেই, কিন্তু এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু তোমাকে অবশ্যই শেষ করে যেতে হবে যদি কিনা তুমি ভালো ফলাফল করতে চাও। এছাড়াও যারা দুর্বল রয়েছে তারা কিন্তু সংখ্যা পদ্ধতি অবশ্যই ভালো করতে হবে। যে কারণে আমার পরামর্শ থাকবে 2017, 18, 19, 23, 24 এই পাঁচটা বোর্ড তোমার ভালোভাবে শেষ করে যেতে হবে, না হলে কিন্তু তুমি একটা ধরা খেতে পারো। যাই হোক, আমার পরামর্শ হচ্ছে সংখ্যা পদ্ধতি কোনোটাই মিস করা যাবে না, সবগুলাই শেষ করে যাবে। পরবর্তীতে আশা করি অবশ্যই সফল হবে। এর পরবর্তীতে সংখ্যা পদ্ধতি শেষে আমরা পড়বো হচ্ছে লজিক গেট। তো আমরা আগে সংখ্যা পদ্ধতি 2018 সাল শুরু করি। 18 সালের প্রশ্ন কিন্তু খুব বেশি নয়, 18 সালের প্রশ্ন হচ্ছে মাত্র দুইটি, একটি ঢাকা বোর্ডের সাথে চারটি, আর একটা হচ্ছে রাজশাহী বোর্ডের সাথে চারটি, অর্থাৎ দুটি বোর্ডেই কিন্তু সবগুলো পরীক্ষা রয়েছে। তো প্রথমে দেখো প্রশ্ন বলেছে কোড কি। কোড কি? কোনো অঙ্ক, বর্ণ, চিহ্ন ইত্যাদি কম্পিউটারকে বোঝানোর জন্য যে অদ্বিতীয় বাইনারি সংখ্যা ব্যবহার করা হয় তাকে কোড বলে। তার মানে সংজ্ঞাটা কি? কোনো অঙ্ক, বর্ণ, চিহ্ন ইত্যাদি কম্পিউটারকে বোঝানোর জন্য যে অদ্বিতীয় বাইনারি সংখ্যা ব্যবহার করা হয় তাকে কোড বলে। আশা করি এটা বুঝতে পেরেছো। তো নিচে একটা উত্তর দেওয়া আছে, তো তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। এটা অবশ্যই মুখস্থ করতে হবে, গুরুত্বপূর্ণ একটা জ্ঞানমূলক প্রশ্ন। খ নাম্বার প্রশ্ন বলেছে দুইয়ের পরিপূরকের গুরুত্ব। দুইয়ের পরিপূরকের গুরুত্ব কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দুইয়ের পরিপূরকের গুরুত্ব কিন্তু তুমি ইচ্ছা করলে এমনিই মনে রাখতে পারো। যেমন ধরো দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা কি করতে পারি? যোগ করতে পারি, বিয়োগ করতে পারি। তার মানে একটা সার্কিটের মাধ্যমে যোগও করা যাচ্ছে, বিয়োগ করা যাচ্ছে। যেহেতু একটা সার্কিটের মাধ্যমে যোগ এবং বিয়োগ উভয়ই করা যাচ্ছে, তার মানে এখানে সার্কিটের পরিমাণ কম লাগে, দুটি লাগে না, মানে একটি লাগে। তো সার্কিটের পরিমাণ হ্রাস পেলো। যেহেতু সার্কিটের পরিমাণ হ্রাস পায় তাহলে কি খরচও কম পেলো, খরচ কম, তার মানে তিনটা জিনিস পেলাম। যোগ একই বর্তনী দ্বারা যোগ এবং বিয়োগের কাজ করে, ফলে সার্কিটের পরিমাণ কম লাগে, খরচের পরিমাণ কম লাগে। যেহেতু একটা দিয়ে দুটি কাজ করা যাচ্ছে, তার মানে এটা দ্রুত গতি সম্পন্ন, তার মানে এটা দ্রুত গতিতে কাজ করে। অর্থাৎ দুইয়ের পরিপূরকের গুরুত্ব এই কয়েকটা কাজে করে, নিচে দেওয়া আছে, তোমরা এটা অবশ্যই শিখে নেবে। এখন দেখো গ নম্বর প্রশ্নের মধ্যে কি বলেছে। গ নম্বর প্রশ্ন পড়ার আগে আমরা অবশ্যই উদ্দীপকটা পড়ে নিব। দেখো উদ্দীপক বলেছে এক্স ওয়াই জেড তিন বন্ধু বাজারে গিয়ে এক্স এত টাকার, ওয়াই এত টাকার এবং এত টাকার বই কিনলো। খুবই সিম্পল একটা প্রশ্ন এবং এগুলো প্রশ্ন কিন্তু এসে থাকে।
তো দেখো গ নাম্বার বলেছে এক্স ওয়াই এর মধ্যে কার বইয়ের দাম বেশি। তোমাকে বলেছিলাম যখন কোনো সংখ্যা পদ্ধতির কথা উল্লেখ করবে না, কে বেশি কে কম কে বড় কে ছোট, অথবা দশমিকে বলবে, তখন কিসের নিয়ম বলেছিলাম? তখন বলেছিলাম গুণের নিয়ম। তার মানে এখানে প্রশ্নের মধ্যে বলেছে এক্স ওয়াই এর মধ্যে কার বইয়ের দাম বেশি, তার মানে অবশ্যই কি কার বইয়ের দাম বেশি কিছু তো বলেনি, কিছু না বললে কিসের নিয়ম? গুণের নিয়ম। তার মানে আমরা গুণ করবো, খুবই ইজি। তো গুণের নিয়মটা কি মনে করে দেখো, 2 8 16 বা অন্যান্য যে কোনো কিছু, এগুলা থেকে তুমি যদি দশমিকে নাও তাহলে কিসের নিয়ম? তাহলে হচ্ছে গুণের নিয়ম। আমি তোমাদের এটা মনে রাখতে বলেছিলাম, এই নিয়মটা তুমি মনে রাখবে, ঠিক আছে? এখন দেখো এক্স এর মান কত, এক্স যে বইটা কিনলো এক্স এর বইয়ের দাম কত? 1 1 0 1 1 0, তাহলে 1 1 0 1 1 0। এখন দেখো এটা আমরা দশমিকে নিব, দশমিকে নিলে কিসের নিয়ম? দশমিকে নিলে গুণের নিয়ম। তো আমরা গুণ করব, কি দিয়ে গুণ করবো? যে এই ভিত্তিটা দিয়ে গুণ করবো। যেমন 1 গুণ 2, 1 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 0 গুণ 2। তো প্রত্যেকটা ডিজিটকে কিন্তু আমরা 2 দিয়ে গুণ করেছি। 2 দিয়ে গুণ করার পর কি করবো? উপরে পাওয়ার দিব। পাওয়ার কি? সবকিছু 0 থেকে শুরু হয়, 0 1 2 3 4 5, তার মানে আমরা পাওয়ারও দিয়ে দিচ্ছি। তারপরে ক্যালকুলেটর দিয়ে করবে, ক্যালকুলেটর দিয়ে তো 2 to the power 5 হচ্ছে 32, তার মানে আমরা লিখবো 32 যোগ 16 যোগ 0-র সাথে যা গুণ দাও 0 হবে 0 যোগ 4 যোগ 1, 1 না এটা হবে 2 যোগ 2 যোগ 0, তাহলে 32 আর 16 কত? 48, 48 আর 4 52, 52 আর 2 কত? 54। অর্থাৎ এক্স এর বইয়ের দাম কত? 54। খুবই সিম্পল একটা অঙ্ক এসেছে। এখন দেখো এক্স ও ওয়াই এর মধ্যে বলছিল, তো ওয়াই কত? ওয়াই হচ্ছে বেজ 36, বেজ হচ্ছে 8, তো ওয়াই সমান সমান 36, বেজ কত? 8। তার মানে কি তুমি এটা 8 দিয়ে গুণ দিবে, সিম্পল। তো তুমি 8 দিয়ে গুণ দাও, 3 গুণ 8 যোগ 6 গুণ 8 0 1 সমান সমান 24, 3 কত হয় 24 যোগ 6 সমান সমান 30। তার মানে হচ্ছে এক্স ও ওয়াই এর মধ্যে কারটার দাম বেশি? তুমি খুবই সিম্পলি বলতে পারছো, এক্স এর দাম কত? 54, ওয়াই এর দাম কত? 30। তার মানে এক্স ওয়াই এর মধ্যে এক্স এর বইয়ের দাম বেশি। খুব সিম্পল একটা প্রশ্ন ছিল। এখন দেখো ঘ নাম্বার কি বলেছে? ঘ নাম্বার বলেছে তিনজনের মোট বইয়ের দাম অক্টালে প্রকাশ করো। এটাও কিন্তু খুবই সিম্পল একটা প্রশ্ন। তো দেখো আমরা কিভাবে করব, আমরা এই জিনিসটা মনে রাখছি, যেমন দশমিকে গেলে কিসের নিয়ম? গুণের নিয়ম। দশমিক থেকে অন্য কিছুতে গেলে কিসের নিয়ম? দশমিক থেকে অন্য কিছুতে গেলে ভাগের নিয়ম। তো আমরা ভাগ করব, যেমন 2 8 16 অন্যান্য, 2 8 16 আমি কিন্তু বারবার বলছি, এই জিনিসটা তোমরা যদি করো তাহলে কিন্তু মানে সংখ্যা পদ্ধতির সকল নিয়ম শেষ। এটা করলেই মোটামুটি মানে নিশ্চিতভাবে তুমি সবগুলো পারবে এবং তোমার মনে রাখতে হবে। অনেকগুলো নিয়ম রয়েছে কিন্তু এটা দিয়ে সবকিছু করা সম্ভব। তো যাই হোক, এখন দেখো একটা প্রথমে আমরা গুণ করব, তারপরে আমরা কি করব, তারপরে আমরা ভাগ করব। কেন ভাগ করব? তো দেখো এক্স আর ওয়াই কিন্তু আমরা গ থেকে পেয়ে ফেলছি। এক্স এর মান কত? 54, বেজ হচ্ছে 10। ওয়াই কত? ওয়াই এর মান পেয়েছি কত? 30, বেস কত? 10। এখন জেড, জেড এর মানটা দেখো কি দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে হচ্ছে A9, A9 দেওয়া আছে। তাহলে A9 কি? হেক্সাডেসিমাল। তো প্রথমে আমাদের বলছে অক্টাল নিতে, অক্টাল নিলে প্রথমে আমরা সবগুলো দশমিকে নিব। দশমিকে নেওয়ার পর আমরা 8 দিয়ে ভাগ করব। কেন দশমিকে নিব? দেখো একটা আছে বাইনারিতে ছিল, একটা ছিল অক্টালে, একটা ছিল হেক্সায়। এখান থেকে আমাকে যেতে বলেছে কি অক্টালে, অর্থাৎ এগুলোর যোগফল আমাদের অক্টালে নিতে বলেছে। তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা এটা যোগ করব, এদিকে আমরা গুণ করব, গুণ করে আমরা দশমিকে নিব। যে গুণ করে আমরা দশমিকে নিব, অলরেডি দুটা নেওয়া আছে, এটা কিন্তু নেওয়া নেই, তার মানে এটা আমরা দশমিকে নিব। নেওয়ার পর আমরা যোগ করব, যোগ করে আমরা এটা অক্টাল নেব। অক্টাল কি? 8, এই জন্য আমরা 8 দিয়ে ভাগ করব, কারণ দশমিক থেকে অন্য কিছুতে গেলে কিসের নিয়ম? ভাগের নিয়ম। তো দেখো আমরা এখন এটা গুণ করি, এ এর মান আমরা জানি 10 গুণ 16 যোগ 9 গুণ 16, উপরে 0 পরে 1, এটা হচ্ছে 160 যোগ 9 সমান সমান 169, বেস কত? 10। তার মানে এক্স ওয়াই জেড তিনটার দাম আমরা বের করে ফেলেছি। এখন এক্স ওয়াই জেড এর মোট দাম অক্টালে প্রকাশ করতে বলেছে, তো আমরা লিখবো X plus Y plus Z সমান সমান 54 যোগ 30 যোগ 169 সমান সমান দেখো কত হয়। তো দেখো এই তিনটার যোগফল হচ্ছে তোমার 253, 253, বেস কত? 10। এখন দেখো আমরা দশমিকে নিয়ে এসেছি, কিন্তু প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে তিনটির যোগফল অক্টালে দেখাও, তার মানে আমরা দশমিকে নিয়ে এসেছি, এখন আমাদের অক্টালে যেতে হবে। অক্টাল কি? 8, তার মানে আমরা 8 দিয়ে ভাগ করব। তো দেখো আমরা 8 দিয়ে ভাগ করি। কেন 8 দিয়ে ভাগ করবো? কারণ দশমিক থেকে অন্য কিছুতে গেলে কিসের নিয়ম? ভাগের নিয়ম। অক্টাল বলছে 8 দিয়ে ভাগ, বাইনারি বললে 2 দিয়ে ভাগ, হেক্সা বললে 16 দিয়ে ভাগ। তো যাই হোক আমরা এখন 8 দিয়ে ভাগ করি। যেমন 253, এটা আমাদের কি আছে? দশমিকে আছে, নিতে হবে কি অক্টালে, অক্টাল মানে কি 8, তার মানে 253কে আমাদের 8 দিয়ে ভাগ দিতে হবে। এই ভাগটা কিন্তু তোমরা সবাই জানো যারা পারো। এখন আমরা ভাগ দেই, যেমন 253 ভাগ 8 কত হয়েছে? 31.625, 31.625। এগুলোর অনেকগুলো নিয়ম রয়েছে, আমি একটি নিয়ম তোমাদের করিয়ে দিচ্ছি। যেমন 253কে 8 দিয়ে ভাগ দিলে হয়েছে 31.625। তো আমি কি করব, এই 31 আমরা এখানে লিখে ফেলবো। 31 যদি লিখে ফেলি থাকে কত? 6.625। এই 625কে তোমরা আবার 8 দিয়ে গুণ দিবে। তাহলে আমি 31 বাদ দিয়ে দিলাম, 31 বাদ দিয়ে দশমিক 625 গুণ 8 কত হয়েছে? 5। এটা কিন্তু আরেকভাবেও করা যায়, আমি একভাবে করছি, এভাবে তুমি দেখতে পারো। তো দেখো 31কে আবার 8 দিয়ে ভাগ দিচ্ছি, যেমন 31 ভাগ 8 কত হয়েছে? 3.875, 3.875। তো 3 আমরা এখানে লিখে ফেলবো, 3 এটা বাদ, 3 আমরা এখানে লিখে ফেলবো। এখন 0.875 যে রয়েছে, 0.875কে আবার 8 দিয়ে গুণ দিব। তো 0.875কে আবার 8 দিয়ে 8 5 দিয়ে গুণ দিলে কত হয়? 7। এখন দেখো এটা ছোট এটা বড়, যদি ছোট হয় তাহলে কি বলেছিলাম, ছোট হলে এটা আর ভাগ যাবে না, ভাগ না গেলে এটা চলে যাবে এই সাইডে, এই সাইড চলে গেলে এই সাইড খালি, এই সাইড চলে গেলে এই সাইড কি খালি, খালি মানে কি জিরো, এই জিরো, এটা নিচের থেকে উপরে উঠবে। যখন বাইনারি সংখ্যা বলছিলাম তখন লিখবা MSB LSD, আর যদি অন্য সংখ্যা পদ্ধতি হয় MSD LSD, ঠিক আছে? তো লিখলাম MSD LSD, উত্তর কত হইলো তাহলে 375 বেজ হচ্ছে 8। তো দেখতেই পারলে প্রশ্নটা কত সোজা ছিল, খুবই সোজা একটা প্রশ্ন। এটা 18 সালের বোর্ডে রয়েছে, এসেছে। আরেকটি 18 সালের বোর্ডের প্রশ্ন রয়েছে, এটি আমরা পরবর্তী ভিডিওতে সলভ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।